কলকাতার উপরে যারা বুদ্ধিজীবী ভাতাজীবীতে পরিণত হয়েছেন, যাদের এখন পোশাকি নাম চটি চাটা, তাদের কাছ থেকে একটা সমাজকে বের করে আনা যায় যারা হয়তো সরাসরি পতাকা ধরবেন না, কিন্তু রাষ্ট্রবাদ, দেশাত্মবোধ, জাতীয়তাবাদ, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি এবং বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আলোচিত করা, মুখরিত করা, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাংলাদেশেও আজকে যা হচ্ছে তার অভিজ্ঞতা আমরা 2021 থেকেই নিয়ে নিয়েছি। একই মডেল এখানে দেশের সরকার মোদিজির নেতৃত্ব ছিল বলে কয়েকদিন করে থামতে বাধ্য হয়েছিল, কোর্ট হস্তক্ষেপ করেছিল, ওখানে তো মিলেমিশে একাকার হয়ে গেছে। আরজি করের আমাদের ডাক্তার বোনটির ধর্ষণ, অত্যাচার, খুন, এটা একটি বড় ইস্যু। তার সাথে সাথে বাংলাদেশে যা চলছে, যা চলবে, পশ্চিম বাংলায় যা চলছে, যা আগামী দিনে হবে, তার ভয়াবহতাকেও স্বীকার করে নিয়ে আমরা কালকে মহারাজরার আবেদন, যাদের সময় থাকবে যাবেন, শ্যামবাজারে বসতে দেবেন কিনা জানি না। আজকে তো আমি যে রাজনৈতিক দল বিলংস করি তাদের অনেককেই টেনে হিচড়ে নিয়ে গেছে, প্রীতমকে দেখছি তাকেও তো টেনে হিচড়ে নিয়ে গেছে। কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যের সভাপতিকেও ছাড় দেয়নি, বিধায়কদেরও তুলে নিয়ে গেছে। কারণ একটা বড় অংশের লোক তো আনন্দবাজার পড়ে। আজকের সম্পাদকীয়টা পড়েছেন আনন্দবাজারের? পড়ে দেবো আমি আজকেই। হ্যাঁ, না না, সম্পাদকীয়। আপনি জানেন 85,000 টাকা নেওয়ার জন্য সায়নী ঘোষের মুখ দিয়ে দুর্গাপুজো হচ্ছে যাদবপুরে? কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? পুজোকে বলে কালচারাল প্রোগ্রাম, পুজোকে আপনার পঞ্জিকা শাস্ত্র মতে বলে না। দেখুন আনন্দবাজার অনলাইন, যাদবপুরে দুর্গাপূজায় মুখ সাংসদ সায়নী, অনুদান থিবে তৃণমূলের যুবনেত্রীকে কেন বেছেছে পুজো কমিটি, কেন্দুয়া।
আমি করব। মৌলালি থেকে ডরিনা উনি হেঁটেছেন, আমিও হাঁটবো, আমি হাঁটবো, ওনার সব কথার উত্তর আমি দেব। এবং আপনারা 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 এত সংখ্যা বের করুন যাতে কলকাতা পুলিশ পালায়। সংখ্যাটা কম হওয়ার জন্য সব করছে। সংখ্যাটা এমন বের করতে হবে রাস্তায় না পালায় যাতে। সেদিন মায়েরা দেখিয়ে দিয়েছে পতাকা ছেড়ে কাকে বলে। আমাদের মা দিদি বোনরা হ্যাটসঅপ দেখিয়ে দিয়েছে সেদিন। আমাদের ওখান থেকে শিখতে হবে, লড়তে হবে, জিততে হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে 31 সালে, যাতে কোনো সুরাবর্দির হাতে পশ্চিমবঙ্গ না যায় তার ব্যবস্থা 26-এ করতে হবে এবং আমাদেরকে এগোতে হবে।